আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা বলেন তো, এই মধুময় মাসে চাঁপাইনবাবগঞ্জের সেরা আমটি আপনার খাবারের টেবিলে থাকবে না, এটা কি আর হয়? চাঁপাইনবাবগঞ্জের আম মানেই সারা দেশের মানুষের জিহ্বায় পানি চলে আসে। তাহলে কেন আপনি এই চাঁপাইনবাবগঞ্জের আম থেকে পিছিয়ে থাকবেন? তাই চাঁপাই ম্যাংগো পেজ আপনাদের কাছে পৌঁছে দিবে চাঁপাইনবাবগঞ্জের সেই সুমিষ্ট আমগুলো। আপনারা যারা বুকিং করতে চান তারা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আপনার পণ্য তথ্য দেন, কোন আমটি আপনি নিতে চান, কোন আমটি আমটি আপনি আপনার সন্তানরা পছন্দ করে আপনি লিখে পাঠিয়ে দিন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে এবং অচিরেই আপনাদের ঘরের দরজাতে গিয়ে আম পৌঁছে দিবে। আপনারা রিসিভ করবেন, তারপরে টাকা পেড করে আম খেতে শুরু করবেন। কি বিষয়টি খুব ভালো লাগছে না? অবশ্যই ভালো লাগবে। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আম, যেহেতু আমাদের আমগুলো এখনও দু চার দিন দু চার দিন হারভেস্ট করতে দেরি আছে, সেজন্য আমরা আমগুলো খেয়ে দেখাতে পারছি না। তারপরেও আপনারা যদি চান, মনে করেন যে আমাদের বাগানে আসবেন, আম দেখে যাবেন, পছন্দ মতো এই গাছের আম নিব, ওই গাছের আম নিব, সেই গাছের আম নিব, এটা বলবেন, আপনাকে আমরা পেরে দেবো ইনশাআল্লাহ। যদি এরকমও চান তাও করতে পারেন। এজন্য ভরসা রাখুন চাঁপাই ম্যাংগো পেজের প্রতি। বিভিন্ন অফার আসবে, লুফে নেবেন, শেয়ার করেন, ফলো করে রাখুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।